যুদ্ধ ও সংঘাতের কারণে গেল ২০২৩ সালে বিশ্বে সামরিক ব্যয়ে রেকর্ড পরিমাণ অর্থ খরচ হয়েছে। বছরটিতে বৈশ্বিক সামরিক ব্যয়ের পরিমাণ দাঁড়িয়েছে ২,৪৪,৩০০ কোটি ডলার, যা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ। সোমবার সুইডেনের Stockholm International Peace Research Institute SIPRI এর এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্বজুড়ে গত বছর কোন দেশ সামরিক খাতে কত ব্যয় করেছে তা নিয়ে এই পরিসংখ্যান প্রকাশ করে Stockholm International Peace Research Institute. সামরিক ব্যয়ের ক্ষেত্রে তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি একাই খরচ করেছে ৯১,৬০০ কোটি ডলার, যা বৈশ্বিক মোট ব্যয়ের ৩৭%। তালিকায় যুক্তরাষ্ট্রের পর যথাক্রমে আছে চীন, রাশিয়া, ভারত ও সৌদি আরব। শীর্ষ ১০-এ থাকা অন্য দেশগুলো হচ্ছে যুক্তরাজ্য, জার্মানি, ইউক্রেন, ফ্রান্স ও জাপান। ২০২২ সালের তুলনায় গত বছর বিশ্বব্যাপী এ খাতে ব্যয় বৃদ্ধির হার ছিল ৬.৮%। প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সালে বিশ্বের সব অঞ্চলেই সামরিক ব্যয় বেড়েছে। বিশেষ করে ইউরোপ, এশিয়া, ওশিনিয়া ও মধ্যপ্রাচ্যে এ প্রবণতা বেশি দেখা গেছে। SIPRI এর সামরিক ব্যয় ও অস্ত্র উৎপাদন কর্মসূচি বিষয়ক জ্যেষ্ঠ গবেষক নানতিয়ান বলেন, বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তা ব্যবস্থার যে অবনতি হয়েছে তারই প্রতিক্রিয়া হিসেবে সামরিক ব্যয় এমন নজিরবিহীনভাবে বেড়েছে। ২০২৩ সালে ন্যাটো জোটভুক্ত ৩১টি দেশের সামরিক ব্যয়ের পরিমাণ ছিল ১,৩৪১ বিলিয়ন ডলার, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের ৫৫%। বছরটিতে যুক্তরাষ্ট্রের ব্যয় ২.৩% বেড়ে ৯১৬ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। ন্যাটোর মোট সামরিক ব্যয়ের ৬৮%ই খরচ করেছে ওয়াশিংটন। তবে জোটের অন্য সদস্যরাও তাদের ব্যয় বাড়িয়েছে। কানাডা ও তুরস্ক বাদে অন্যদের ব্যয়ের পরিমাণ ছিল ২৮%। বাকি ৪% এসেছে কানাডা ও তুরস্ক থেকে। ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে গত বছর রাশিয়ার সামরিক ব্যয় ২৪% বেড়ে ১০৯ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। ২০১৪ সালের তুলনায় গত বছর এ খাতে দেশটির বরাদ্দের পরিমাণ বেড়েছে ৫৭%। ওই বছর ক্রিমিয়া দখল করে মস্কো। গত বছর রাশিয়ার মোট সরকারি ব্যয়ের ১৬%ই খরচ হয়েছে সামরিক খাতে। বছরটিতে এ খাতে ইউক্রেনের ব্যয়ের পরিমাণ ছিল ৬৪.৮ বিলিয়ন ডলার। দেশটির মোট সরকারি খরচের ৫৮%ই গেছে এর পেছনে। ২০২৩ সালে ইউক্রেনের সামরিক বরাদ্দ ছিল রাশিয়ার চেয়ে ৫৯% কম। যদিও বছরটিতে অন্তত ৩৫ বিলিয়ন ডলারের সামরিক সাহায্য পেয়েছে দেশটি। এর মধ্যে শুধু যুক্তরাষ্ট্র থেকেই এসেছে ২৫.৪ বিলিয়ন ডলার। এই সহায়তা সহ হিসাব করলে ২০২৩ সালে ইউক্রেনের সামরিক ব্যয়ের পরিমাণ ছিল রাশিয়ার প্রায় ৯১%।
বৈশ্বিক সামরিক ব্যয়ে দ্বিতীয় অবস্থানে থাকা চীন গত বছর এ খাতে ২৯,৬০০ কোটি ডলার খরচ করেছে। অন্যদিকে বেইজিংয়ের প্রভাব মোকাবিলায় ব্যয় বাড়িয়েছে ভারত, জাপান ও তাইওয়ান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের বাস্তবতায় গত বছর এক দশকের মধ্যে সর্বোচ্চ সামরিক ব্যয়ের রেকর্ড গড়েছে মধ্যপ্রাচ্য। অঞ্চলটিতে এ খাতে সর্বোচ্চ ৭,৫৮০ কোটি ডলার খরচ করেছে সৌদি আরব। দ্বিতীয় অবস্থানে থাকা ইসরায়েলের ব্যয়ের পরিমাণ ২,৭৫০ কোটি ডলার। ডেস্ক রিপোর্ট, Star Sangbad.